এক কথা সবার জন্য এটা দুর্দশা, ঠিক নয়? জি আপনি বলেন, ইচ্ছাকৃত। আমাদের ওই এলাকার একটা নেতা ছিলেন, তো একটা তলবিলিম খেয়ে যাচ্ছে, তো যাক একটা মুরগি কিন্তু সাইকেলে চাপা পড়ে গিয়েছে, এটা বুঝাবার জন্য বলছি। তখন বলছে যে তোমাকে 500 টাকা জরিমানা করা হবে। তো বলছে হাজি মুরগিটার দাম তো 100 টাকা হবে না, 500 টাকা কেন? বলছে না চেপেছে, তাকে জরিমানা দিতে হবে। তখন ওই নেতাটা বলছেন যে ঠিক আছে 500 টাকা দাইয়ে দিব, তো তোমাকে আমি সাইকেল দিচ্ছি আর একটা মুরগি ছেড়ে দিচ্ছি, তুমি চেপে দেখাও তো। কথা বুঝতে পেরেছেন? মানুষ ইচ্ছাকৃত মারে না, তকদিরকে বিশ্বাস করতে হবে। তাহলে ভারতবর্ষের মানুষ কোন জায়গাতে আছি দেখুন, যে গরিব ঘরের ছেলেরা আপনার গাড়ি চালিয়ে খাচ্ছে, 200-400 টাকা হয়তো দিনে আপনার তেল এটা ওটা খরচ করে খালাসিকে দিয়ে আপনার হয়তো বাড়ি ফিরে যাচ্ছে, তারপরও সন্দেহ আছে, কোনোদিন হয় কোনোদিন হয় না, চোখ দিয়ে পানি যাচ্ছে ড্রাইভারেরা, পথ অবরোধ করছে। কারণ কি? যে এইরকম আইন কি করে হয়? হায় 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 আফসোস, ভারতবর্ষের মানুষ কোন জায়গাতে আমরা আছি, চিন্তা লাগে। কথা হলো এটাই বুঝাতে চাইছি, মাথায় উঠান, কাজে লাগান। কোরআন হাদিসের কথা বললে সারা রাত চলে যাবে, হাজার হাজার বক্তব্য শুনি আর আমরা শুনাই, কিন্তু ভাই আমাদেরকে আমলে পরিণত করতে হবে। একটা কথা বলে দিই, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আয়াতে বলছেন যে শুনে রাখো, তোমাদের যা সাধারণত প্রকাশ পায় এ নারীকুল, তাছাড়া তোমরা সৌন্দর্য তোমাদের প্রকাশ করবে না, এবং তোমাদের ওড়না দিয়ে চাদর দিয়ে সুন্দর করে তোমাদের বক্ষস্থলটাকে ঢেকে দিবে, সুন্দর করে ঢেকে দিবে। খবরদার, বক্ষস্থলটাকে চাদর দিয়ে, আঁচল দিয়ে, কাপড় দিয়ে, ওড়না দিয়ে এমন করে ঢাকবে যাতে কোনো বেগানা পুরুষ টের না পায়। আল্লাহর কোরআন। তো রসুলের হাদিস কি বলছেন? এই দুনিয়ার মানুষ কান খুলে শুনো। যেমন আপনাকে আমি একটা কথা বলি যে আপনার যেন বানু তামিম গোত্রের কিছু নারী মা আয়েশার কাছে মসলা মাসালা জানার জন্য আসতেন। তো বলছে ওয়া দাখালা নিসওয়াতুম মিন বানি তামিমিন আলা উম্মিল মুমিনিনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আয়েশার গৃহে যখন প্রবেশ করলেন তো মসলা মাসালা জানার জন্য, হাদিসে এসেছে আলাইহিন্না সিয়াবুন রেকাকুন, তাদের গায়ে ছিল পাতলা চাদর, পাতলা ওড়না। তখন মা আয়েশা বলছেন, ফাকালাত আয়েশা, আয়েশা বলছেন শোনো, ইন কুনতুন্না মুমিনাতিন, যদি তোমরা মুমিন নারী হও, যদি তোমরা আল্লাহওয়ালি নারী হও, যদি তোমরা দিনদারিনী মহিলা হও, ফালাইসা হাযা বিলিবাসিল মুমিনাতে, এটা মুমিন নারীর পোশাক নয় যে পাতলা ওড়না পরে রাস্তায় চলাফেরা করবে, এটা পোশাক নয়। তবে হ্যাঁ, ওয়া ইন কুনতুন্না গায়রা মুমিনাতিন, যদি তোমরা গায়র মুসলিম হও, যদি তোমরা মুমিনা নারী না হও, ফাতামাত্তানা বিহি, এটাই তোমাদের জন্য লাভদায়ক। তাহলে একটা আমি কথা বলি, যেমন হাদিসের ভাষায় পাওয়া যায়, আব্দুর রহমানের মেয়ে আবু বকরের পতিন আয়েশার বাড়িতে এসেছিলেন পাতলা চাদর। মা আয়েশা ওই চাদরটাকে দেখে এমন তিনের চোখ মুখ লাল হয়ে গিয়েছিলেন, নিজের ভাতিজিকে ডেকে কলারটাকে ধরে চুড়িদারের আপনার জন্য চাদরটাকে ছিনিয়ে নিয়ে চাদরটাকে ছিঁড়ে দু টুকরা করে দিলেন। এই আমরাই মানুষকে বুঝাই আর আমাদের বাড়িতে চোর, মানুষ কি করে হেদায়েত হবে? তাড়াতাড়ি চেঞ্জ করো। মা আয়েশা বলছেন, যদি আমি আমার ভাতিজিকে এইভাবে বাড়ি আবার ফিরিয়ে দিই তাহলে তো আপনার জন্য বিনা চাদরেই যেতে হবে। তখন বাড়ি থেকে একটা পুরানো মোটা ধারণের চাদর দিয়ে তার ভাতিজির গায়ে চাপিয়ে দিলেন, যাও এবার তুমি ফিরে যাও। এখন আমার প্রশ্ন, আপনার নারীটা পাতলা ওড়না পরে বিনা ওড়নায় পরে স্কুলে যায়, আপনার নারীটা পাতলা চাদর পরে আপনার কি করে মেলায় যায়, এখানে যায়, ওখানে যায়। তাহলে যদি আব্দুর রহমানের মেয়ে আপনার আয়েশার ভাতিজি যদি নিজের ফুফু ভাতিজিকে শাসন করতে পারে, তাহলে আপনি জন্মদাতা পিতা, আপনি আপনার মেয়েকে কেন কন্ট্রোল করতে পারবেন না? যদি আপনার দ্বারা দিয়ে কন্ট্রোল করা সম্ভব না হয় তাহলে জেনে নিতে হবে আপনি কাপুরুষ। বাপ আপনি কিসের, পিতা আপনি কিসের? কথা মান নিয়েন না, আপনাকে আমি হাদিস দিয়ে বুঝাচ্ছি কথা। জি, আয়েশা যদি এইভাবে এতটাই আপনার জন্য কড়া মিজাজ দেখিয়ে বলতে পারে, তাহলে আপনার কেন সম্ভব হবে না, যেহেতু আপনি জন্মদাতা পিতা। জি, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অনেক লম্বা কথা আছে দাদা, আমি সেদিকে যেতে পারছি না এই জন্য যে আমার ঘন্টা বাজছে কালেকশনের জন্য। তো ভাইজান আপনাকে আমি বুঝাচ্ছি, আল্লাহ পাকের রাসূলকে মা আয়েশা, মা খাদিজা বলছেন, আল্লাহ পাকের রাসূল আপনি কোনো চিন্তা করিয়েন না, জিহাদের জন্য যদি অস্ত্রের প্রয়োজন হয়, যদি মালের প্রয়োজন হয়, তাহলে কি করব? আমি আমার বাবার যে সম্পত্তি পেয়েছি, বাবার যে মাল আমি পেয়েছি, অপচয় নষ্ট না করে ওই মালটাকে এক জায়গায় জমা করে অস্ত্রের প্রয়োজন হতে গেলে আমি আমার মাল দিয়ে অস্ত্র খরিদ করব। আমি আমার মাল দিয়ে, সোনা দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে আমি আমার মালটাকে কি করব? জিহাদের ময়দানে সামানের প্রয়োজন আছে, পোশাকের প্রয়োজন আছে, তাম্বুর দরকার আছে, খাদ্যের দরকার আছে। আমি খাদিজা আপনাকে বলছি চিন্তা করতে হবে না, আমি মালগুলো দিয়ে দিব, ইসলাম কি করে বাঁচবে? তাহলে আপনাকে বুঝাই, এর নারীকুল খাদিজা যদি এই কথাটা ইসলামের জন্য বলতে পারে, নিজের স্বামীটাকে টেনশন করতে নিষেধ করছেন, খবরদার আল্লাহ পাকের রাসূল মগজে উঠাবেন না, চিন্তাগ্রস্ত হবেন না, যা কিছু মাল আছে মালগুলোকে শরীয়তের জন্য বিল্লি করে দিতে রাজি আছে, খবরদার চোখ দিয়ে আপনি পানি ঝরাবেন না। ভাইজান, তাহলে একটা মা খাদিজা যদি এই কথা বলতে পারেন, তাহলে আপনাকে আমি বলবো যে আপনি পুরুষ, মা বোন আপনার যেন বসে আছেন আপনার যেন পর্দার আড়ালে নারীরা, তাহলে সব কিছু শরীয়তের জন্য দিয়ে দিতে পারে। আইডিয়াল মাদ্রাসা, তোফি আইডিয়াল মাদ্রাসার জন্য আপনার কাছে চাইছি না যে আপনি জান দেন, আপনার কাছে চাইছি যা আল্লাহ আপনাকে দিয়েছে, খাদিজার মতো, আবু বকরের মতো, উমরের মতো, আলী উসমানের মতো, একটু দিলটাকে নরম করেন। আর আপনাকে আমি বুঝাচ্ছি যে আল্লাহর ওয়াস্তে এই মাদ্রাসার জন্য মুক্ত হস্তে দান করুন। জি হ্যাঁ, মুক্ত হস্তে আপনি দান করুন ভাইজান। আপনাকে আমি এটাই বুঝাতে চাইছি।
বলছি যে অনেক কিছু বলার ছিল বা আছে আমার ভিতরে যে আমি বলবো কিছু নারীর ব্যাপারে বা পুরুষের ব্যাপারে, কিন্তু আমাকে সময় আমাকে সাপোর্ট করছে না, তার জন্য কিন্তু আমাকে একটু লাইনটাকে কাটতে হচ্ছে। কিন্তু শিক্ষিত সুধীমণ্ডলী আপনারা অবগত বা বুঝতে পেরেছেন উন্নতি কল্পে জালসা। আমি মায়েদেরকে বলবো খাদিজার মতো আয়েশার মতো একটু নজরটা দিন যে এই আইডিয়াল মাদ্রাসার জন্য যেই নারীটা এই জায়গাতে দাঁড়িয়ে ভাষণ দিল, এটা আপনি ভাবছেন চারটিখানি ব্যাপার নয়। শিক্ষা অর্জন করেছে, এতগুলো মানুষের সামনে কথা বলা, যেই নারীটা আপনাদের সম্পর্কে গীবত সম্পর্কে আলোচনা করলো, জি হ্যাঁ, কিন্তু কথা বুঝে দেখেন, এটা আপনাদের আনন্দ, আপনাদের গর্বিত যে এই মাদ্রাসগুলো থেকে আপনার এই প্রতিষ্ঠানগুলো তো আপনার থেকে যেন নর এবং নারী শিক্ষা অর্জন করে থাকে। কাজে আপনাদেরকে বলছি, এই মাদ্রাসার জন্য মুক্ত হস্তে আল্লাহর কোরআনে 30টা পারা আছে। আমি বক্তব্য দিকে এই জন্য যেতে পারছি না, যেহেতু আপনার আমাকে সময় সাপোর্ট করছে না, কিন্তু আমি আপনাকে বলছি 30টা কোরআনের পারা আছে। এই 30টা কোরআনের পারা আমি 30টা ব্যক্তিকে নারী এবং নর থেকে আমি দেখতে চাইছি। আমি এটা আপনাদেরকে বলছি, আল্লাহর কোরআনে 30টা পারা কোন আল্লাহর বান্দা আছেন এই I trophy ideal মাদ্রাসার জন্য, কোন আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দি আছেন, 10,000 কিংবা 5,000 কিংবা 2,000 কিংবা 1,000, এটার মধ্যে আপনার কোনটা সুবিধা? দেনেওয়ালা আছেন, আমি খবর পেয়েছি যে মাওলানা আসলেই দেনেওয়ালা আছেন, নরম হৃদয়ের মানুষ আছেন, এটা আমি বুঝতে পেরেছি বা জানি। কাজে আপনাদের এখানে আমি নতুন হতে পারি, কিন্তু কালিয়াচকের মানুষের ব্যবহার আখলাক জানি, আল্লাহ এখনও পর্যন্ত খুব ভালো রেখেছেন। আল্লাহ এ তাকওয়া বাড়িয়ে দাও, ব্যবহারটা আরও যেন উন্নত মানের হয়ে যায়। আল্লাহ এই দুই বস্তু সর্বাধিক পরিমাণে জান্নাত নিয়ে যাবে, আল্লাহ তুমি এর বিনিময়ে জান্নাতের ব্যবস্থা করে দিও। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো। জি কাজে ভাইজান আমার বলতে চাইছি, কোন আল্লাহর বান্দা এবং আল্লাহর বান্দি আছেন, সুন্নাতি দানগুলো নাকের কানের পায়ের আপনার যেন আল্লাহ পাক রাসূল যখন ভাষণ দিলেন আপনার ঈদের দিনে, তখন নারীরা কি করলেন? কানের খুলে দিলেন, নাকের খুলে দিলেন, পায়ের খুলে দিলেন, হাতের খুলে দিলেন। যাও, আমাদের দুনিয়া চাই না আখেরাত চাই। তখন কি করলেন? নারীরা সব সুন্নাতি দানগুলো নাকের কানের হাতের পায়ের যেগুলো ছিল সব কিছু কিন্তু খুলে দিতে লাগলেন। আমি আপনাদেরকে ওসিয়ত করব এই আইডিয়াল মাদ্রাসার জন্য আসুন, কোন আল্লাহর বান্দা আছেন, 30টা কলম কোন আল্লাহর বান্দা আছেন, যদি 10 সম্ভব না হয় আমি 5,000 টাকা 5টা কলম দাবি করছি, ইনশাআল্লাহ পূরণ হবে। আমি এর মধ্যে সামিল করব। 30 জনকে চেয়েছি, তার মধ্যে 5টা কলম 5,000, 2,000, 1,000। আসেন একটু আল্লাহর ওয়াস্তে আমার সাথে সাক্ষাৎ করুন। মাওলানা যদি আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে আপনি এটা লিখে যান, কাল সকালে 2 দিন পর 4 দিন পর আপনি দিয়েবেন, কিন্তু এখানে আপনি লিখিত করেন, এন্ট্রি করেন, খাতায় আপনার নামটা লিখান। এটা আপনাদেরকে অনুরোধ করে বলবো, যেই মাদ্রাসা থেকে, যেই প্রতিষ্ঠান থেকে যেই নারী এইভাবে, যে একটা ছোট্ট মেয়ে যেভাবে ভাষণ দিল, আলহামদুলিল্লাহ, তাদের জন্য, নারীদের জন্য, সে মহিলার জন্য, আরও কোন নারীর জন্য দোয়া করবো যে আল্লাহ তাদের ব্রেনকে আরও তুমি বাড়িয়ে দিও, আল্লাহ তীক্ষ্ণ মিজাজ তুমি করে দিও, আল্লাহ কঠিনকে তুমি আসান করে দিও। এটা আল্লাহর কাছে দোয়া রাখবো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। কাজেই বাবা ভাই আল্লাহর ওয়াস্তে আসুন, এসে মেহেরবানি করে এই আইডিয়াল মাদ্রাসার জন্য আমি মা বোনদের কাছে বলছি এবং বাবা ভাইদের কাছে বলছি, একটু আসুন, এসে আল্লাহর ওয়াস্তে আমার হাতে দিলে আমি একজন আজকের মধ্যে তিনজনের দোয়া কারেন্ট কবুল হয়, তার মধ্যে একটা হচ্ছে কি মুসাফির। মুসাফিরের দোয়া আল্লাহ তাআলা ফিরে দেন না। কাজে আপনি আসুন, এসে আমার হাতে দিবেন, ইনশাআল্লাহ আপনার জন্য আমি খাস করে দোয়া রাখবো। আসুন আল্লাহ। হ্যাঁ,
এটা মৃত ওর স্বামীর জন্য মহিলাদের এক 1000 টাকা।